তোমরা দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে পড়েছি। তো মা সকালবেলা ঘুম থেকে তুলে দিয়েছে, এই বাড়িতে চলে এসলাম, এসে চা খেয়ে নিলাম। তো একদম ভালো লাগছিল না সকাল থেকে উঠে, দিদিদেরও কোনো পাত্তা ছিল না জামাই ষষ্ঠীতে, ওরাও ঘুমাচ্ছিল, ওরা বেলায় আসবে বলেছিল। বাবা এখানে জামাই ষষ্ঠীর বাজারটা আগেই করে রেখেছিল, তো আমি সেগুলো ভিডিও নিচ্ছিলাম। তো মা আর দিদা মনে হয় ভোর 5টা থেকেই উঠে পড়েছে, লেগে পড়েছে কাজে।
আমি কোথায় আছে?
তো মা এখানে গজগজ করছিল, বলছিল ফোন নিয়ে ভিডিও না করে দিদিদের ফোন কর, দেখ কত দূরে আছে।
আমি এখন আলু ছাড়াচ্ছি, আলু ছাড়াচ্ছি,
হ্যাঁ, ওই আলু ভাতে ভাত খাবে বলে,
শুক্তোর আলু কাটবো। এখন এই পুঁই শাক, রুই মাছের মাথা দিয়ে ঘ্যাঁট হবে, তাই আলুগুলো ছাড়িয়ে নিলাম।
ঘ্যাট না ছাঁচড়া।
ওই ছ্যাঁচড়া মানে ঘ্যাঁট, এই আলু খারাপ সব।
মা একটু হাই করো, দিদা হাত তুলে হাই করো, এরাম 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 high.
হাই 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 High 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 high.
ছোট কন্যা দুলিয়ে দুলিয়ে পা দুলিয়ে দুলিয়ে আরামেই আছে, খাবে বসে বসে।
আজকে আমি কোনো কাজ করবো না।
ও কাজ করবে না বলেছে, ঠিক আছে, কাজ না করলেও কোনো ব্যাপার নেই, কাজের মেয়ে, দুটো ভাত দিয়ে দিলেই হবে, বেশি কিছু দেবো না।
না, কোনো কাজ করবে
ভাত আর মাংস মাটন কষা, ঠিক আছে।
আর এই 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 বুড়িটাকে তোল, বলে আমাদের কাজের মেয়ে,
আর এইটা আমার মা আমাকে কেটে কুটে সব জোগাড় করে দিচ্ছে, আমি সব বসে বসে রান্না করব। এই কাঠের জালে রান্না বসিয়েছি, আজকে কাঠের জালে বসে বসে কষিয়ে কষিয়ে খাবো। আজকে ঘুম থেকে উঠেছি 5টা বাজে,
আমার জামাইরা আসবে।
আমার মেয়ে উঠে বসে আছে, কাঁদছিল, 5টার সময় তুলে দিয়েছি বলে। সব জামাইরা এই পথ থেকে আসবে।
কাঁটা খুব ভালো পারবে না রাত্রিবেলা।
এখনকার জামাই ষষ্ঠী modern, so sari so backdated. তো ওরা ফ্ল্যাট থেকেই আসছিল, দিদির বাড়িতে ছিল, তাই জন্য সব গরমে হাফ প্যান্ট আর গেঞ্জি পরেই চলে এসেছে বাপের বাড়ির জামাই ষষ্ঠী কাটাতে। এলো আমার দাদা সবার লাস্টে, মানে সবার লাস্ট।
ভুরুতে কি করেছিস তুই? ভুরুতে কি করেছিস? ভূতনির মতো লাগছে তো।
কালো লাগিয়েছে, কালো লাগিয়েছে।
কি বলছো?
চড়বে
কে বলেছে?
থাকবে, ছোট হয়ে যাবে।
যখন ফুটবে তখন দেখো, তখন দেখবে থাকে কিনা, পুরো গোটাই থাকবে।
আজকে গরম কম,
আমার কি কি রান্না?
অনেক কিছু রান্না।
তোর কি মানে পিয়ালি মাকে মানে হঠাৎ করে মনে পড়লো নাকি? পিয়ালি মা নিয়ে জব গাইছি
তোর বাবাই গরম করে উনি বলে।
ঘুরে
এবার চলো।
রসুন কোথায়?
হ্যাঁ রে, ওখানে আমি ওখানে আগে শুয়েছিলাম।
শোনে টাকা ওটা ভালোই, আর কোনো পোকা মারিনি, দেখ ঝরঝরে মাছ কাটি।
কাটি দুধের সার একদম ভালো লাগে না, গুঁড়ি গুঁড়ি গাড়ি গাড়ি।
ওই হয়েছে না?
টাকা একটু।
হ্যাঁ হ্যাঁ
তো ওখানে দিদি একদম মাংসটাকে একদম লাল লাল করে একদম মাটনটাকে একদম করেছে, দেখেই তো একদম মনে হচ্ছিল কখন খাবো কখন খাবো।
কিচ্ছু বলবি না, এখনো হয়নি, খাওয়ার জন্য পাগল হয়ে যায়।
যেই না মাটনটায় জল ঢেলেছে আমি তখন থেকেই ভাবছিলাম কখন খাবো কখন খাবো, আর না থাকতে পেরে এখানে খাওয়া শুরুই করে দিয়েছিলাম। তো এখানে আমি সব রান্নার ভিডিওগুলো দেখাচ্ছিলাম, ওদিকে মারা ষষ্ঠী দিচ্ছিল, তো সেই ভিডিওগুলো আমি করতে পারিনি কারণ আমি রান্নার এখানে ছিলাম।
একটা এরম বড় লেগ নিয়েছি 2.5 কেজি।
15 দিনের বাজার
রাখনি ফোড়ন দিলাম, আলু কাটা,
পাপান তো এখানে বিরাট বায়না করছিল যে আমি কুলারে জল ঢালবো, আমি জল ঢালবো, বাবা এখানে বকছিল। এদিকে গরমে কেউ বাঁচছে না, আমার মেজদি এখানে শুক্তো এত মন দিয়েছে, এত মন দিয়েছে, শুক্তো নেড়েই যাচ্ছে নেড়েই যাচ্ছে, গরমে মন দিয়ে শুক্তো রান্না করছে। শুক্তোটা এত মন দিয়ে রান্না করছে যেন শুক্তোটা ও গোটা এক কড়া ঝোল একাই খাবে, একদম মন দিয়ে শুক্তো রান্না করছে।
কি
কি নেবো? না,
তো সব সময় জেদ দেখাবি না, মা বকছে ওখান থেকে কাটি আইসক্রিম নিতে না করছে।
কি হয়েছে কি?
ও কাটি আইসক্রিম নেবে।
এখানে আয়, এখানে আমার কাছে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়।
মাকে ডাকা।
তো এদিকে ভিডিও করছে দিদি, ওখান থেকে দেখতে পেয়েছে বলে জোরে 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 হাত নাড়ছে, বলছে আমাদের দেখা আমাদের দেখা।
নিয়ে যেতে নিয়ে যেতে পড়ে যাবে, ঢুকিয়ে দাও।
তিনটে গেল তো আর একটা যাবে।
আরে বাবা খা, বান্টি ছাড় ওকে, ও পুরো পাগলা, ছেড়ে দে ওকে, পাগল।
খেতেই বলছে, আমি তো ভিডিও করছি।
সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত, এখানে ফ্ল্যাটের ম্যাম এখন বাসন ধুচ্ছে, স্বাতী মিত্র এখানে।
স্বাতী মিত্র
তো এই কাজগুলো তো কাউকে করতে হবে, সেই ভাগটাই আমার দিদি বেছে নিয়েছে।
টিভি না বসায়। বাবা এই দেখ, এই কি সব পাঠিয়েছিস ওগুলো? ওটা ওখানে রেখে দে, মা ওখানে রেখে দে।
ওইটা হচ্ছে এক সপ্তাহ, বুঝলি, তুই মাজতে বসেছিস বলেই তোকে দিয়েছে।
এই বললাম
না রে বাবা না।
বান্টি চলি ওখানটা।
এই লা লা লা।
নাও। একটু এবার আসো।
তারপরে এখানে রাতেরবেলা অমিত এসেছিলো কাছ থেকে, তো এখানে বসে একটু আড্ডা দিচ্ছিলাম। তারপরে বৃষ্টি পড়ছিল, তারপর দিদিরা সবার লাস্টে বাড়ি চলে গেছিলো, তো ওরা আস্তে আস্তে বাড়ি যাচ্ছিলো।
টাটা।
দাদা আর মেজো জামাইবাবু আগেই চলে গেছিলো। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম, বাই।
হুম। হুম।